গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আশা করব প্রত্যেক দিনের মতো আমার আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই যে দেখো বন্ধুরা, সকাল সকাল চা করে নিয়েছি। এদিকে মা মূলো শাক নিয়ে চলে এসেছে। আজকের আমাদের এখানে একদম রোদ ওঠেনি, তো এত ঠান্ডা পড়েছে, মানে কি বলবো, আজকের এই খালি হাওয়া হচ্ছে। তো সেই কারণে গরম গরম চা করে নিয়েছি। আর এদিকে মা মূলো শাক নিয়ে চলে এসেছে, আর এনচে মাংস, ফুলকপি এগুলি রান্না হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে একটু নয়েজ আসছে, কারণ বাড়ির কাজ হচ্ছে পাশের বাড়িতে, সেই কারণে। তো এখন তো ভিডিওতে আমাকে এডিট করতে হবে, ভিডিওতে ভয়েস দিতে হবে, সেই কারণে আমি দিচ্ছি, তোমরা একটু ম্যানেজ করে নিও, মানে একটু ইগনোর করে ভিডিওটা দেখো। তো বন্ধুরা দেখো, এদিকে মা সুন্দর করে মূলো শাকগুলো কুচিয়ে নিয়েছে, এটা ভাজা হবে। এই শাকটা মানে শুকটি লঙ্কা দিয়ে সুন্দর করে ভাজলে খেতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো ওই কারণেই আজকের শাক ভাজা হবে, অনেক দিন শাক খাওয়া হয়নি। তো যাই হোক বন্ধুরা, যে সমস্ত নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যে সমস্ত পুরাতন বন্ধুরা তোমরা ভিডিওটা দেখছো, তোমরা লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। সবাই অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিও। তো যাই হোক দেখো বন্ধুরা, এদিকে ফুলকপিটাও মা কেটে নিয়েছে, আর কেটে নিয়েছে আলু। তো ওইগুলো রান্না হবে, ফুলকপিটা মাংস দিয়ে রান্না হবে আর শাকটা ভাজা হবে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো, এই যে আমার খালাতো বোনের ছেলে হয় এটা, এরা এসছে আজকের আমাদের এখানে। তো সেই কারণে লাইভে একটু লেট করে গিয়েছি, 2:45-এর দিকে গিয়েছি। দুটো দিয়ে যেহেতু আমি লাইভ করি, কিন্তু আমাদের বাড়ি মানে অতিথি এসেছিলো, সেই কারণে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো, এই যে মাটির হাঁড়ি বাসন নিয়ে ও খেলতে বসে গিয়েছে, ও রান্না করছে আর আমি দেখছি। আমার না দেখে সেই আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা এরকম হাঁড়ি বাসন নিয়ে খেলতাম, রান্না করতাম, কত খেলতাম। তো এরকম হাঁড়ি বাসন আমাদেরও ছিল, মাটির, মা কিনে দিয়েছিল। তো সেই কারণে ভাবলাম তোমাদের একবার দেখাই যে এই স্মৃতিগুলো আমরা দেখলেই কিন্তু আমাদের মনে পড়ে। তো দেখো বন্ধুরা, ও রান্না করছে, ও কিন্তু ছেলে, দেখো ছেলে হয়ে কত সুন্দর রান্না করছে মেয়েদের মতো। তো যাই হোক বন্ধুরা, আমাকে দেখতে অনেক ভালো লাগছিল, সেই কারণে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের একটা কথা বলবো, তোমরা যারা ভিডিওটা দেখছো একটু কষ্ট করে ফুল ওয়াচ করে দেখো। কারণ বন্ধুরা অনেকে বন্ধুরা কমেন্ট করে যে দেখে নিলাম, লাইক দিয়ে দেখে নিলাম, কিন্তু কি করে দেখে আমি জানি না। আমি তো এখানে ওয়াচই পাই না, সেই কারণে তোমাদের বলছি, একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, আমার ভিডিওটা তোমরা সবাই একটু ফুল ওয়াচ করে দেখো। তো যাই হোক বন্ধুরা, তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে লাইভে চলে এসেছিলাম। তো দেখো তারপরে সন্ধ্যের দিকে একটু পরোটা হচ্ছে। তো এইটা কিন্তু কালের ভিডিও, মানে কাল রাতে। এই যে বোন এখন সুন্দর করে ময়দাটা ছেনে নিচ্ছে। তো ও বললো আমি ছেনে দিচ্ছি আর তুই এই পরোটাটা বেলে নে। তো দেখো আমি এটা বেলে নিয়েছি, আমি এরকম করেই পরোটা করি। তো দেখো কত সুন্দর করে বেলে নিয়েছি, মানে মুড়ে নিয়েছি, মুড়ে নিয়ে তারপরে আবার বেলবো সেঁকার সময়। তো কালকের পরোটা খাবার ইচ্ছা হয়েছে, তাই ভাবলাম বাড়িতে সব আছে তো দু বোনে করে নিই, দু বোনে মিলে পরোটাটা করে নিয়েছিলাম। তো বন্ধুরা দেখো এখানে আলুগুলো সুন্দর করে বোন কেটে দিয়েছে, সরু সরু করে কেটেছে। পরোটা দিয়ে আলু ভাজা খেতে আমার অনেক ভালো লাগে, তো সেই কারণে কালকের হঠাৎ কি কেন জানি না ভাবলাম যে একটু পরোটা করা যাক, করে খাওয়া যাক, তো সেই কারণে করে নিয়েছিলাম দু বোনে। তো দেখো বন্ধুরা আমি বেলে নিয়েছি আর বোন এখন সেঁকে নিচ্ছে। দেখো ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছে পরোটাটা। আর পরোটা দেখো আমার বোন কিন্তু ভাজতে অনেকটাই শিখে গেছে, কারণ ও তো অনেক কিছু এখন শিখে গেছে, আগে কিছু পারতো না, এখন একটু একটু করে ও শিখে নিয়েছে। তো দেখো বন্ধুরা সুন্দর করে বোন এখন পরোটাটা ভেজে নিচ্ছে। তো তোমাদের কার কার পরোটা খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর হ্যাঁ, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে আমাকে সবাই জানিও, কারণ বন্ধুরা আমাদের এখানে খুব ঠান্ডা। তো সেই কারণে তোমাদের জিজ্ঞেস করছি। আমি আজকে দুপুরে লাইভে এসেছিলাম, তো সবাই জিজ্ঞেস করছিল কেমন ঠান্ডা কেমন ঠান্ডা। তো তোমরা বলে দিও যারা যারা ভিডিওটা দেখছো তোমাদের ওখানে কেমন ঠান্ডা, সবাই একটু বলে দিও। তো দেখো বন্ধুরা বোন এখন সুন্দর করে চেপে চেপে পরোটাটা ভেজে নিচ্ছে, কারণ চাপলে তাহলে ভিতরে যে কাঁচাটা থাকে না, ওই কাঁচাটা থাকবে না, সেই কারণে বোন সুন্দর করে চেপে চেপে পরোটাটা ভেজে নিয়েছে। তো দেখো বন্ধুরা পরোটাগুলো সবকটা ভেজে নিয়েছে। আমি তো তোমাদের একটা দেখিয়েছি, কিন্তু সবকটা ভেজে নিয়েছে, কারণ সবকটা ভিডিও করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সেই কারণেই আমি তোমাদের একটা দেখিয়ে দিলাম কেমন করে ভাজতেছিল। তো তারপরে দেখো বন্ধুরা এই যে আলু ভাজছে বোন, এখানে ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, নুন দিয়েছে, দিয়ে সুন্দর করে এখন আলুটা ভেজে নিচ্ছে। তো পরোটাটা আমার বোনই ভাজছে আর আলুটাও বোন ভাজছে, আমি শুধু বেলে দিয়েছি। আসলে রাতের ভিডিও তো সেই কারণে কোয়ালিটিটা হয়তো একটু অন্ধকার অন্ধকার লাগছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক বন্ধুরা সুন্দর করে বোন এখন পরোটাগুলো ভেজে নিয়ে তারপরে আলুটা ভেজে নিচ্ছে। তো দেখো বন্ধুরা এই যে সুন্দর করে পরোটাগুলো সবকটা ভেজে নিয়েছে। আর পরোটাগুলো অনেক সুন্দর খেতে হয়েছিল, অনেক নরমও হয়েছিল আর খাস্তাও হয়েছিল।
তো যাই হোক, যে সমস্ত বন্ধুরা ভিডিওটা এতক্ষণ দেখলে, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজের খেয়াল রেখো। দেখা হবে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।